শুইতে গেলে দিতে হয়।
জি,
কি হতে পারে এমন? খাইতে গেলে দিতে হয়,
শুতে গেলে দিতে হয়,
শুতে গেলে দিতে হয়,
না দিলে ক্ষতি হয়। যদি এই প্রশ্নের উত্তরটা আপনি দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
শুইতে গেলে দিতে হয়।
জি
কি হতে পারে এমন যে শুইতে গেলে দিতে হয় আর না দিলে ক্ষতি হয়? ক্ষতি হয়।
জি,
এটা কি খারাপ কিছু না তো?
না না, কোনো খারাপ কিছু নাই। আপনি সরছেন, আপনি সেই জিনিসটা না দিলে ক্ষতি হবে, এরকম কি হতে পারে আপনি ভেবে চিন্তে একটু চেষ্টা করে দেখুন।
কি হতে পারে, কি হতে পারে এমন কি জিনিসটা যে শুইতে গেলে দিতে হয়, এমন কি জিনিস আছে?
কেটে দিয়ে।